আমি নারী আমি পারি, বললেন শ্রাবন্তী। এবছর বাঘাযতীন তরুণ সংঘের পুজোর মুখ শ্রাবন্তী চট্টোপাধ্যায়। আর সেখানে এবছর পুজোর থিম ইচ্ছে ডানা, আমি নারী আমি পারি। এক সাক্ষাৎকারে শ্রাবন্তী এই বিষয়ে বললেন, আমি নারী আমি পারি। তিনি আরও বললেন, পুজোর উদ্যোক্তারা তাদের ভাবনাকে বাস্তবায়িত করতে বিশ্বকর্মা পুজোর দিন পোস্টার প্রকাশ করেছেন। পোস্টারে নারীর চিরন্তন সাজে শ্রাবন্তী, লাল পাড় সাদা শাড়ি গহনায় সেজে ওঠা নায়িকা খাঁচা খুলে মুক্তি দিচ্ছে বন্দি পাখিকে। এই ভাবনাকে তথাগত এবং তার সহকর্মীরা নাম দিয়েছে ইচ্ছে ডানা। পোস্টারের কথা তুলতেই শ্রাবন্তী বললেন, সমাজের অদৃশ্য শৃঙ্খলে এভাবেই যুগের পর যুগ বন্দি নারী, কিন্তু আর কতদিন বন্দি থাকবে? আমার ভাবনা পুজোয় উদ্যোক্তাদের সঙ্গে মিলে যেতেই হ্যাঁ বলে দিতে সময় নিইনি। খবর শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সরায় দুর্গা প্রতিমার আদল ফুটিয়ে তুলেছেন। ওয়েস্ট বেঙ্গল সেলফ হেল্প গ্রুপের সদস্যরা নানান ধরনের হাতের কাজ দিয়ে মণ্ডপ সজ্জার কাজ শুরু করে দিয়েছেন।
Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।